কাশীপুরে প্রোমোটারের অফিসে ঢুকে তাকে বেধড়ক মারধর ও ভাঙচুর চালানো এবং তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার হওয়া মূল অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ওরফে রানা সহ ছয়জনকে শিয়ালদা আদালতে তোলা হয়।
কাশীপুরে প্রোমোটারের অফিসে ঢুকে তাকে বেধড়ক মারধর ও ভাঙচুর চালানো এবং তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার হওয়া মূল অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ওরফে রানা সহ ছয়জনকে শিয়ালদহ আদালতে তোলা হলো।
আপনি অতীন ঘোষের নাম নিয়েছিলেন? আপনি কি অতীন ঘোষ, জয়ন্ত সিং এর নাম নিয়েছেন?
আপনি জয়ন্ত সিং এর হয়ে কাজ করতেন?
সিসি ক্যামেরা দেখা গেল রীতিমতো গুন্ডামি কেন করলেন?
টাকা লুট করেছেন বলছে।
চুপ কেন?
আপনি কি অতীন ঘোষের নাম নিয়েছিলেন?
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।